কৈশোরের কোনো হিসাব নাই, হুজুর যৌবনের হিসাব যেটা যেন জান্নাতে চলে যায়। কোন জায়গায়? ওই 30 বছর। কোন 30 বছর? যেই 30 বছর আপনি খাল কেটে কুমির আনতে পেরেছেন, পাহাড়কে ভেঙে পর্বত করে দিতে পেরেছেন, একজনের কাজ পাঁচজনায়, পাঁচজনের কাজ একা করেছেন, ঠিক কিনা বলেন? ওই সময়ের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে জানিয়েছেন। এদিকে যাব তো মাইকের আওয়াজ যে পর্যন্ত যায় তাদেরকে বলবো, এটা কিসের বাগান? এটা মাহফিল কিসের? কোরআন এবং হাদিসের, ঠিক কিনা বলেন? আল্লাহ আল্লাহ রসুলের জান্নাতের বাগানে যারা আওয়াজ শোনার পরে আসবে না, তারা কি মুমিন দাবি করতে পারে? কোন মুসলিম যদি কানের মধ্যে আওয়াজ যায়, কোথাও না কোথা থেকে কোরআনের বাণী আসতেছে, হাদিসের বাণী আসতেছে, একজন মুসলিম নামাজ পড়নেওয়ালা ঘরে বসে থাকতে পারে? যদি থাকে বুঝবেন ওর ভিতরে হিংসা আছে। কথা বলেন কি আছে? ও যদি মক্কায় যায় কিয়ামত পর্যন্ত কোটি কোটি বার হজ করে, ওই হজ আল্লাহর দরবারে যাবে না। কারণ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দা তোর নামাজ হচ্ছে না, নামাজের মধ্যে হিংসা যায় না। এখন কারা আসবেন আর আসবেন না সেটা আপনারাই ডিসাইড করবেন, ঠিক কিনা বলেন? আব্বা জানেন, এই সুতাইনের জমিনে যারা আমরা এখানে উপনীত আছি, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলে যাই, আল্লাহ পাক আরশে আজিমের মধ্যে এটা ওই মাস যে মাসে বন্ধুর সঙ্গে বন্ধুর 27 বছর মেরাজ। কত বছর? ঈসা নবী আল্লাহকে দেখতে পারে নাই, মুসা নবী দেখতে পারে নাই, দাউদ নবী দেখতে পারে নাই, বাবা আদম সফিউল্লাহ যারে বানায় জান্নাতে রাখছে তিনিও দেখতে পারে নাই। আল্লাহকে বলছে, আল্লাহ আমি তোমাকে দেখবো। মুসা পয়গম্বর আল্লাহ কইলাম তারনি সম্ভব না। কেন মাওলা? ওই চক্ষু আমি তোমারে দেই না, এই জন্য আমার সঙ্গে তোমার দেখা হবে না। নবী গো, তাহলে কি আল্লাহ আমি আপনাকে দেখতে পারবো না? কয় না, কিয়ামত পর্যন্ত সম্ভব না। কেন মাওলা? তাই আমি তোমাকে কি বানিয়েছি জানো? কয় কি? আরশে আজিমের মধ্যে লাল মাকামের মধ্যে আজকে যেমন আমার কবির ভাইরা জান্নাতের বাগান সাজিয়েছে, আমার আলেম ওলামা ভাইরা এখানে এসেছে, আমার আপনারা এখানে উপনীত হয়েছেন, এসেছেন, মেহমানদারি হয়েছেন। আব্বা জানরা, এরকম একটা কনফারেন্স আল্লাহ আরশে আজিমের মধ্যে লা মাকামের মধ্যে করেছিল, যখন আসমান ছিল না, জমিন ছিল না, চন্দ্র ছিল না, গ্রহ নক্ষত্র ছিল না, কুল কায়নাত কিছুই। কথা বলে।